আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার এই ফেলে দেওয়া চটের ব্যাগটিকে নতুন করে সাজালাম। এর জন্য লাগবে কয়েক রঙের উল সুতা এবং বড় একটা সুই। আমি একটু সেলাই করে দেখছিলাম কেমন হচ্ছে, তো দেখলাম ভালোই লাগছে, তাই করে ফেললাম, যেহেতু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। একদম সোজা একটি সেলাই, এটাকে কাঁথা সেলাই বলে। জাস্ট বড় বড় করে সেলাইটা দিয়েছি প্রথম লাইনটা, পরবর্তী সেলাইটা উপরের সেলাইয়ের ফাঁকে দিয়ে নিয়েছি, আর কিছু না, খুবই সোজা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কিন্তু এই সাধারণ ছোট্ট একটা সেলাই এই পুরনো ফেলে দেওয়া ব্যাগটাকে যে এত সুন্দর করবে ভাবা যায়? আসলেই আমরা চাইলেই আমাদের অপ্রয়োজনীয় বা ফেলে দেওয়া জিনিসগুলোকে একটু বুদ্ধি খাটিয়ে নতুন রূপ দিতে পারি। তো আমার এই সুন্দর কাজটি কেমন হলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক করবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমি এই আশাই করছি। দেখুন তো, ব্যাগটি তো প্রায় হয়েই গেল আমাদের কথা বলতে বলতে, কত সুন্দর লাগছে না? আপনি চাইলেই কিন্তু আপনার যে কোনো অপ্রয়োজনীয় জিনিসগুলোকে মনের মতো করে সাজিয়ে তুলতে পারেন। আমি এখানে আমার পছন্দ মতো উলের রং ব্যবহার করেছি, আপনারাও আপনাদের পছন্দ মতো রং ব্যবহার করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।